সময় হার্ট অ্যাটাক করতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এগুলো রাখবেন কেন আপনার জেনে শুনে? এই ফার্মেসি কত ধরে চালান?
উম, আমার এটা পাঁচ বছর।
ফাইভ ইয়ার্স, তো লং টাইম। পাঁচ বছরে তো আপনি এটা জানার কথা, কোনটা রাখা যাবে কোনটা রাখা যাবে না।
এটা প্রসিকিউশন লিখছেন?
এটা এটা কালকে দিয়ে গেছে, এটা আমি করি নাই, এটা এন্ট্রি দিই নাই, এটা এন্ট্রি দিই নাই, এন্ট্রি দিই নাই, কালকে দিয়ে গেছে।
কি করেন নাই? এটা কি জিনিসটা কি?
এটা আমি, এটা হচ্ছে যে ই আর কি, এই অলিভ অয়েল।
অলিভ অয়েল এটা ইম্পোর্টার তো নাই,
হুম, ওই তো সেজন্য আমি এন্ট্রি দিই নাই, এটা আমি এটা জাস্ট এখানে রাখি আমি রেখেছি, কিন্তু এটা এন্ট্রি দিই নাই আমি জাস্ট।
অ্যান্টি দেন না, আপনি দোকানে তো রেখেছেন, কাস্টমার চাইলে বিক্রি করবেন না?
না না, বিক্রি বিক্রি করলে তো সামনে রাখবো আমি, এটা এন্ট্রি দিই নাই এটা।
এটা তো আপনার ফ্রন্ট সাইডে, এখানে আপনার বিক্রয়যোগ্য ওষুধ আছে, সিলডেনাফিল সাইট্রেট কেউ চাইলে তো বিক্রি করেন, এটা তো এখানেই ছিল।
না, এটা ফ্রন্ট, এটা কালকে দিয়ে গেছে, আমি তো বলতেছি আপনাকে কালকে দিয়ে গেছে, আমি এন্ট্রি দিই নাই।
মানে রাখবেন না আপনি?
না, এটা রাখবো না,
কি বুঝবো আপনি রাখছেন কেন?
আজকে আসবে, কালকে দিয়ে গেছে, আমি কালকে দিয়ে গেছে আমি।
মানে না রাখার সিদ্ধান্ত নিচ্ছেন কেন?
হুম হুম হুম।
সমস্যা কি?
সিদ্ধান্ত দিচ্ছি, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে মনে করেন এখানে এমআরপি আছে, হ্যাঁ, এই যে এমআরপি দেওয়া হচ্ছে মনে করেন একশো পঁয়ত্রিশ টাকা, বাট সে আমাকে দিচ্ছে হচ্ছে এখানে
হুম হুম হুম
নিজের ভিতরে আসা যায়?
চারশো পঞ্চাশ টাকা, যার জন্য আমি এটা রাখবো না, এটাই।
ওই এমআরপির জন্য।
হুম হুম।
যায়।
আইফিল কি আমাদের দেশীয়?
আচ্ছা, মিকালিন ওই ওষুধটা
অ্যাপেল আমাদের দেশে আছে, তারপরে এই
লোকে দিয়ে যায়,
টু পয়েন্ট ফাইভ
হুম
এই যে এটা গোয়া,
আরো বামে, হ্যাঁ এটা
ইন্ডিয়ান, অনেকগুলো ইউজ করে গেল।
ঠিক আছে।
আপনি তো আপনার ড্রাগ লাইসেন্সের শর্ত মানছেন না,
ওই যে একটা ঔষধ রেখে দিচ্ছেন, ওই যে একটা ঔষধ উপরে থাকে, হ্যাঁ।
হুম ইউজ করে এগুলো কোন দেশি?
না, বক্স শেষ হইলে হয়তো ডেট কই,
এটা এটা তো আমাদের ইটা, এই যে উম এটা আমাদের বাংলাদেশি,
ডেট ছাড়া তো আপনার
এসএমসি।
না বক্সেই থাকবে না, এটা ডেট সহ রাখবেন।
হুম, এসএমসি,
এটা কোন দেশি?
এটা আমাদের বাংলাদেশি।
এটা ঠিক আছে। এগুলো কোন দেশি?
এটা দেখি, এটা আমাদের বাংলাদেশ, এই ম্যান ফোর্স।
লেখেন কি লিখছেন? লেখেন বৈধ আমদানিকারক বিহীন বিদেশি পণ্য, বিদেশি পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়ের জন্য সংরক্ষণ।
হুম আমাদের দেশের? হুম নিউ দিল্লি, মানে এটা আমদানিকারক নেই।
হুম,
এটা কত বিক্রি করেন?
কোথায় পান এগুলা? হুম
এটা কত বিক্রি করেন?
কোনটা ওইটা
কোথায় পান?
হ্যাঁ,
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একজন বলে ষাট টাকা, একজন বলে একশো বিশ টাকা।
না না, ও জানে না, আমি যেটা বলছি একশো বিশ টাকা।
এমআরপি তো বলা আছে রুপিতে, রুপিতে বিক্রি হয়।
জানি ভাই,
তো এটার আমদানিকারক কে?
শেষ হবে কখন জানি না, এই যে চলতেছে, চলমান।
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে একটু বলেন তো, আমরা তো জানি কোডোমোর হচ্ছে পেন্টাগন,
না, আছে একটা হবে।
হ্যাঁ একই এটা হচ্ছে নতুন একটা করে হচ্ছে আইডিসি নতুন, এটাই জাস্ট এই
একই
ঠিক আছে, করছেন।
আমার কি একবার মাল দিচ্ছে আইডিসি কে নতুন দিচ্ছে মানে একবার।
আচ্ছা, আজকে বাসা ইয়ে
এর আগে দেখেন পেন্টাগনেরও আছে, এখন পেন্টাগন মানে যে মালটা আনছে ওই পেন্টাগনের শেষ করার পর এখন একই প্রোডাক্ট এখন আইডিসি দিচ্ছে আমাকে।
একই তো একই তো প্রোডাক্ট,
আইডিসি এখানে আদনান ভাই পেন্টাগন এখন আস্তে আস্তে ওদের মাল শেষ হয়ে যাচ্ছে, ওরা দিবে না, এটা আমার বলবো আর কি।
পেন্টাগন আর দিচ্ছে না।
এই আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন, এখানে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো সম্পর্কে বলেন।
আপনারা যে কিনেছেন
ওই পাশে আরেকজন থাকেন।
হুম
এটা তো আমাদের দেশি বলে মনে হচ্ছে না।
না, এটা মানে এক পিস
হুম, আপনি যে ক্যাটাগরির মেডিসিন গুলো বিক্রি করছেন এগুলো তো ডিউরেক্স মনে হয় আমাদের না।
আপনি এই দেন না
আর আছে সিলডেনাফিল আর আছে?
না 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 না, আর কোথাও নেই, জাস্ট কিছু আমার এখানে শাখা।
মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ কোথায় রাখেন?
হ্যাঁ, মেয়াদ এই পাশে একটু আসেন, আমি দেখাচ্ছি।
মেয়াদ উত্তীর্ণ মেডিসিন ওদিকে দেখবো না। আর চেক করেছেন?
হ্যাঁ, কোন?
আপনার ডিসপ্লে চেক করেছেন?
হ্যাঁ, ডিসপ্লে চেক করছে আপনি, ডিসপ্লে চেক করছে আমি লাস্ট মনে
কবে চেক করেছেন?
মজার বিষয়, ইন্ডিয়া লিখে দিচ্ছে
করেন আমার এই স্টক।
এটা তো এই যে, এটা তো রানিং মান্থ, এই যে November
যে for sale in
hmm hmm
পঁচিশ। এটা কি করবেন?
Bangladesh only, কিন্তু এটার কোনো রপ্তানিকারক নাই, আমাদের দেশ থেকে কোনো আমদানিকারক নাই, মানে তারাই ডিসিশন নিচ্ছে এটা বাংলাদেশে বিক্রি করবে।
এটা স্যার এই দাগ দেওয়া আছে মনে করেন, এখানে দাগ দেওয়া আছে, দাগ দেওয়া আছে। এটা প্রত্যেকটা কিছু কিছু মাল আমরা কি করতেছি এবং এই এগারো মাস,
এগারো,
এই যেটা দশ মাসে তো মেয়াদ শেষ, দেখেন E ten twenty twenty five
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত মাসে চলে গেছে
এটা কত মাস স্যান্ডোজের।
স্যান্ডোজের এটা তো চেক করেছেন আপনি?
হ্যাঁ, এটা চেক
মন্টেলুকাস্ট।
একটু আগে বললেন চেক করে,
মানে ওই পাশে চেক করছি, ওই পাশে সব দাগ দেওয়া আছে, এখন শেষ করে পারি।
এই পাশ পর্যন্ত আসতে পারেন নাই না,
এখন বললো যে পাশে আছে, এই পাশে।
আমার আপনি দেখলে বুঝবেন আর কি।
আচ্ছা রাখেন রাখেন,
দোকানে একটা
তাহলে কিরকম হবে? এটা তো অনিয়ম হবে।
স্যার প্রবলেম হচ্ছে কি, আমি আপনার বলি, আমার যে তিনটা ছেলে ছিল ওরা আমার দোকান থেকে অনেক চুরি করছে, জাস্ট আমার সব নতুন নতুন এখানে।
হুম,
এগুলি চুরি করতে পারে নাই, এই যে এগুলি চুরি করে নিয়ে যেত, আপনি বেঁচে যেতেন।
না না না, মানে ওরা
আসলে এখন আর এগুলো এখানে এটা কি?
চালু কোনটা?
এটা তো মেয়াদ শেষ জুলাই পঁচিশ, অনেক আগে মেয়াদ শেষ।
আপনার নাম কি ভাই?
অন্য রামপ্রসাদ রায় মিত্র
আচ্ছা, জনাব মৃদুল, এটা কে নেয়? মানে মানে এটা কোনো ডাক্তার প্রেসক্রিপশন দেয়? এটা কি ওটিসি ড্রাগ না? মানে প্রেসক্রিপশন ছাড়াই বিক্রি করা যায়, তাই না?
আইপিএল তো এখন চাই, এখানে অ্যাভেলেবেল চাই তো
তা চাই, এটা তো আমাদের দেশি আছে না প্রিপারেশন, তো কেন আমরা বিদেশিটা কেন, যেটা বৈধ পথে আসে নাই?
দেশে আছে
আপনি তো এটার অথেন্টিসিটিও আপনি প্রমাণ করতে পারছেন না, এটা বিপজ্জনক তো।
না।
ওনার ইয়ে হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। এই যে এগুলো দেখেন, এগুলো হলো জুন দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। ঘটনা কি এরকম হবে কেন? ফার্মেসি পাঁচ বছর ধরে ফার্মেসি চালাচ্ছেন।
এটাতে হাত দিয়ে মেয়াদ নেই।
জুন না?
এরকম হবে কেন বলেন তো? এটা হওয়া উচিত না।
কই আপনি ভাউচারটা বের করেছেন?
ওটা
কোটোমোর ইয়েটা, ওই যে যেটা আরেকটা ইয়ে আছে, ওটার একটু।
হ্যাঁ হ্যাঁ
শীঘ্রই আপনার মেয়াদ উত্তীর্ণ চেক করেন এবং ওই যে
স্যার আপনি একটু এই পাশে আসলে দেখবেন, আমি একটু প্রবলেম, আমি একটু জাস্ট শেয়ার করি আপনাকে।
আপনাকে আর অনিবন্ধিত যেসব হয়েছে, বিশেষ করে আপনার ওই যে যৌন উত্তেজক ওষুধগুলো, এগুলো আপনি প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করতে পারবেন না।
হুম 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 হুম
আর এটা তো ইন্ডিয়ান, এটা এমনি প্রেসক্রিপশন হবে না, এটা আপনি কার থেকে রাখেন?
না ওইটা আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি স্যার একটু দেখাই, আপনি একটু আসলেন, কারণ হচ্ছে কি আমি আপনার বলি স্যার একটু, আমার একটা দোকানের একটা পুরাতন মানে স্টাফ আমার দোকানটা শেষ করে দিয়ে গেছে, মানে তেইশ লাখ টাকা মাল চুরি করে নিচ্ছে।
আচ্ছা, এটা আপনার ইস্যু, আপনার বিষয়, এটা আমরা শুনবো না, এটা শোনার দরকার নেই।
এটা ওইটা না, আমি একটু দেখাই স্যার, একটু পাশে আসেন, আমার মেয়াদের চিন্তা,
আচ্ছা এদিকে আসেন তো, এটা কি? এটা এটা এদিকে দাঁড়ান একটু।
ওটা একটা স্যাম্পল মনে হয় এটা
কিসে তো ফিজিশিয়ান স্যাম্পল আপনি তো রাখতে পারবেন না।
না, আমি তো রাখি না, এটা রাখি না, এটা তো এর ডেট চলে গেছে
আপনার দোকানে আমি পেলাম, ডেট যাক বা থাকুক, এটা তো রাখতে পারে, আপনার লাইসেন্সে স্পষ্ট উল্লেখ আছে।
অনেক আগে, এটা আমি বিক্রি করি না স্যার, এটা আমি বিক্রি করি না জানি আমি এটা
আপনি আমাকে কেন ডাকছেন ওদিকে?
স্যার ওইটা না স্যার, আমি ওই ইটা রাখছি এক্সপায়ারি,
না না এক মিনিট। আচ্ছা আমি বলি, আপনি বলছেন ডেট এক্সপায়ার হয়ে গেছে, কই এক্সপায়ার হয় নাই তো, এটা তো জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত ডেট আছে।
আমি এটা আমি এটা একদম আমি স্যার আমি একটু শেয়ার করি।
জি।
আচ্ছা আপনি কি বলবেন আমাকে বলেন। এখন পর্যন্ত যেটাতে হাত দিছি ওটাতে সমস্যা পেয়েছি, আপনি আর কি ডিফেন্স করবেন?
হুম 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 বলছি কি আরো প্রায় প্রায় দুই থেকে তিন লাখ টাকার মাল আমি এখান থেকে এক্সপায়ারি মাল আমি বসে রেখেছি, জাস্ট এটা দেখা।
সেটা রেখেছেন, এটা আপনার দায়িত্ব, এটা করতে হবে ব্যবসাগুলো।
হুম হুম অবশ্যই আমি এটা আমি একশো
কিন্তু আমরা এখনো পাচ্ছি, অনেক মেয়াদ উত্তীর্ণ পাচ্ছি, ফিজিশিয়ান স্যাম্পল পাচ্ছি, সিলডেনাফিল সাইট্রেট যেগুলো নিবন্ধন নেই ওগুলো পাচ্ছি, আরো বাইরের বিভিন্ন ওষুধ আছে যেগুলো আপনি রাখছেন, যেগুলো কোনো আমদানিকারক নেই।
হুম
এর বাইরে আপনি কি আর কি বুঝাবেন?
না আমি আমি স্যার আপনাকে হুম হুম হ্যাঁ বলছি,
এগুলাই আপনার অপরাধ, এগুলো হলো আইনের লঙ্ঘন। ঠিক আছে, আপনি জরিমানা পরিশোধ করেন
ঠিক আছে
আর এখানে
আর অতি শীঘ্রই এগুলো ক্লিন করেন, এগুলো ঠিকঠাক করেন, এগুলো রাখতে পারবেন না।
তার জরিমানাটা আরেকবার একটু।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পরিশোধ করে দেন। এই ইয়ে লেখক,
স্যার, একটু কমানো যান স্যার প্লিজ।
জরিমানা বাড়ানো বাড়বে কমবে।
হ্যাঁ আমি বলি ঠিক।